সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো, অর্থাৎ 17তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের প্রশ্ন সমাধানটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা পরীক্ষা দিয়ে এসছেন বা যারা পরীক্ষা দেননি তাদের সবার জন্যই ভিডিওটি সমান তাৎপর্যপূর্ণ। তো আমি চেষ্টা করব বাংলা, ইংলিশ সাধারণ জ্ঞানগুলো ব্যাখ্যা করে উত্তর দেওয়ার। তো চলুন শুরু করা যাক। Dash course of time he become a famous writer. এখানে সঠিক উত্তর হবে ক, অর্থাৎ in course of time he become famous writer, তার মানে সময়ের বিবর্তনে সে একজন বিখ্যাত লেখকে পরিণত হয়েছে। Dash ink in my pen is red. এখানে সঠিক উত্তর হবে দি। যদিও আমরা জানি যে কোনো ম্যাটেরিয়াল নাউনের আগে দি বসে না, কিন্তু এখানে যেহেতু নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে ইঙ্ক ইন my pen, তার মানে আমার কলমের কালি নির্দিষ্ট করে বোঝানোর কারণে এখানে হবে the ink in my pen is red. তো পরেরটা দেখুন, complete the sentence with appropriate word. Polly ran fast, he dash miss the class. এখানে দেখুন সঠিক উত্তর কিন্তু শুড হওয়ার কথা ছিল, কিন্তু এখানে আবার একটা কথা আছে, যেহেতু এখানে র্যান আছে অর্থাৎ এটা পাস্ট ফর্ম, যার কারণে এখানে শুড না হয়ে এখানে আসলে কুড হওয়ার সম্ভাবনাই বেশি। তো তারপরেরটা দেখুন, which one is correct. দেখুন এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ there is no room for doubt in it, তার মানে এখানে সন্দেহ করার কোনো সুযোগ নাই। কোশ্চেন নাম্বার 31 দেখুন, which one is the correct English translation of অসারের তর্জন গর্জন সার। তো এর সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ an empty vessel sound much. Question number 32 দেখুন, the doctor will come back to the ward in no time, the understand phrase means. তো ইন নো টাইম এটা বলতে তাৎক্ষণিক, অর্থাৎ ইনস্ট্যান্টলি। কোশ্চেন নাম্বার 33 দেখুন, the memoranda dash not important. এখন এখানে মেমোরেন্ডা কিন্তু একটা প্লুরাল, আর প্লুরাল হওয়ার কারণে এখানে ভার্বটাও কিন্তু প্লুরাল হবে, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে are. The memoranda are not important. যদি এখানে মেমোরেন্ডাম থাকতো সেক্ষেত্রে সিঙ্গুলার হতো এবং সেক্ষেত্রে ভার্ব হতো ইজ. তারপরেরটা দেখুন, the word decade refers to, decade মানে 10 বছর, তো এখানে obviously 10 years. No spelling occurs in, এখানে কোনো অশুদ্ধ হয়নি বা নির্ভুল স্পেলিং কিন্তু এক্সট্রাভ্যাগেন্ট। কোশ্চেন নাম্বার 36 দেখুন, none but the brave deserve the fair. তো এখানে লক্ষ্য করুন, none but the brave deserve the fair, এখানে সঠিক উত্তর খ, অর্থাৎ দুটোতেই দা হবে। Question number 37, if you help me I will remain grateful. তো এখানে কিন্তু একটা কন্ডিশনালের ব্যবহার করা হয়েছে। তো কন্ডিশনালের নিয়মটা এরকম যে ইফযুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট টেন্স হয়, পরের অংশ হয় ফিউচার ইনডিফিনিট টেন্স। ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট টেন্স হয়, পরের অংশে সাবজেক্টের পরে উড, could, মাইট এবং ভার্বের বেস ফর্ম বসে। এবং ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, সেক্ষেত্রে সেকেন্ড ক্লজে সাবজেক্টের পরে would have, could have, might have এবং তারপরে ভার্বের তৃতীয় রূপ বসে। তো যেখানে এখানে ইফযুক্ত ক্লজটি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো অবভিয়াসলি এখানে পরের ক্লজটি অবশ্যই ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, অর্থাৎ will remain. Which is the correct form of assertive who does not like rose? তো কে না ফুল পছন্দ করে, অর্থাৎ এর অ্যাসার্টিভ ফর্মটা হবে everybody likes a rose, প্রত্যেকেই ফুল পছন্দ করে। কোশ্চেন নাম্বার 39 দেখুন, had you walked fast you dash the train. তো হ্যাড you walk fast, যদি তুমি দ্রুত হাঁটতে, you would not have missed the train. অর্থাৎ এখানেও কিন্তু একটা ব্যাপার আছে যে দেখুন, প্রথম অংশটা এখানে পাস্ট পারফেক্ট হওয়ার কারণে পরের অংশে কিন্তু অবশ্যই সেই পারফেক্ট কন্ডিশনাল হবে, অর্থাৎ would have, could have, might have হবে। তো সেক্ষেত্রে ভার্বের তৃতীয় রূপ হবে। তো এক্ষেত্রে গই সঠিক, would not have missed. Question number 40 লক্ষ্য করুন, গাছে এখনও ফল ধরে নাই, the best translation is. তো এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ the tree has not yet borne fruit, অর্থাৎ গাছে এখনও ফুল ধরে নাই। এটা কিন্তু একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যা আমার কাছে টাকা নাই বা সে এখনও ভাত খায় নাই, এটা কিন্তু একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্স দেয়, যার কারণে সঠিক উত্তর কিন্তু ঘ হবে। কোশ্চেন নাম্বার 41 দেখুন, the world heritage refers to. তো হেরিটেজ মানে কিন্তু আমাদের প্রথা বা আমাদের কাস্টমস, তো ট্রেডিশন মানেও আমাদের ঐতিহ্য, তো হেরিটেজ ঐতিহ্য, ট্রেডিশন ঐতিহ্য। কোশ্চেন নাম্বার 42 দেখুন, the price of mango is high in our country, তার মানে আমাদের দেশে আমের দাম বেশি। We turn this land into a mango orchard. তো এখানে সঠিক উত্তর হবে গ, যে what if. তো চলো আমরা আমাদের বা ব্যাপারটা সেন্সটা এরকম হয় যে আমরা যদি আমাদের একটা আমের বাগান তৈরি করি তাহলে কেমন হয়। কোশ্চেন নাম্বার 43 দেখুন, ignorance is obstacle to progress, অর্থাৎ অজ্ঞতা উন্নতির অন্তরায়। তো এখানে অবস্টেকেলের সাথে প্রিপোজিশন অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে টুই হয়।
Question number 44, very few insects are as busy as a bee, the correct comparative form of the sentence is. তো লক্ষ্য করুন এখানে কিন্তু very few insects are as busy as a bee, এটা একটা পজিটিভ সেন্টেন্স। তো এটাকে কম্পারেটিভ করতে হলে অবশ্যই দেন মোস্ট আদার আসবে, এবং যখন আমরা এটাকে সুপারলেটিভ করতাম তখন অন অফ the আসতো। তো এখানে দেন মোস্ট আদার কিন্তু দেখেন একটাতেই আছে, অর্থাৎ গ, a bee is busier than most other insect. Question number 45, 50 miles not a long distance, এখানে সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ইজ। তো যদি সময়, একই সময়, দৈর্ঘ্য এগুলো দেখতে প্লুরাল হলেও প্রকৃতপক্ষে এটা সিঙ্গুলার হয়। ইজ যেহেতু সিঙ্গুলার তো অবভিয়াসলি এখানে ইজ হবে। তো অনেকেই ভুল করে এখানে 50 মাইলস থেকে আর দিয়ে এসছেন। কোশ্চেন নাম্বার 46 দেখুন, he came home yesterday, choose the correct interrogative form of the sentence. He came home yesterday, সে গতকাল বাড়ি এসেছিল। তো এটাকে অবশ্যই ইন্টারোগেটিভ করতে হলে আমাদের ডিড নিয়ে আসতে হবে আগে, সাবজেক্টের আগে। তো সঠিক উত্তর হবে এখানে ক, did he come home yesterday. আর ডিডের কারণে এখানে ভার্বের দ্বিতীয় রূপ আর হবে না, বেস ফর্মে রাখতে হবে। কোশ্চেন নাম্বার 47 দেখুন, the verb form of danger, danger মানে বিপদ। তো এই ডেঞ্জার এটা নাউন, এটাকে ভার্ব করতে হলে অবশ্যই তার আগে একটা প্রিফিক্স ইএন যোগ করতে হবে, অর্থাৎ এনডেঞ্জার, অর্থাৎ বিপদে পড়া বা বিপদে ফেলা। যেমন কর্ম তেমন ফল, the translation is. তো এটা একটা প্রবাদ বাক্য, আপনারা সবাই জানেন, as you sow so you reap. Question number 49, choose the correct answer. তো এখানে সঠিক উত্তর হবে ক, I will avail myself of the opportunity, অর্থাৎ আমি এই সুবিধার জন্য বা সুযোগের জন্য নিজেকে তৈরি করব বা যোগ্য করব। কোশ্চেন নাম্বার 50 দেখুন, the antonym of the vice is. তো ভাইস মানে দোষ, ত্রুটি, তো ভাইসের অপোজিট ওয়ার্ড অবশ্যই ভার্চু হবে। তো কোশ্চেন নাম্বার 51 দেখুন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? এখানে সঠিক উত্তর ঘ। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? এটা ক, অর্থাৎ পুন্ড্রু। বাংলাদেশে বদ্বীপ মহাপরিকল্পনা 2100 কোন দেশের পরিকল্পনা অনুসরণে করা হয়েছে? এটা সঠিক উত্তর হবে নেদারল্যান্ড। বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অন্তর্গত? এটা সঠিক উত্তর হবে ফেনী। বাংলাদেশের বর্তমানে মোট কতটি শিক্ষা বোর্ড আছে? তো 10টি ছিল, একটা বেড়েছে, মোট 11টি। 1971 সালের 7ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত ভাষণটি ইউনেস্কো কোন তারিখে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ 30 অক্টোবর 2017 সালে। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ঢাকা। দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে সোনাদিয়া। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? তো অর্থনৈতিক জোট কিন্তু এখানে ইইউ, যদি বাণিজ্যিক হতো সেক্ষেত্রে ডাব্লিউটিও হওয়ার সম্ভাবনা ছিল। কোশ্চেন নাম্বার 60, প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় সংরক্ষিত থাকে? এখানে সঠিক উত্তর হবে ক্লিপবোর্ড। আলোর কণাতত্ত্বের প্রবক্তাকে সঠিক উত্তর হবে ক, অর্থাৎ আইজাক নিউটন। কোন শহরটি বিগ অ্যাপল নামে পরিচিত? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ নিউ ইয়র্ক। আকাশের উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ লুতবুক। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? এটা হবে গ, অর্থাৎ 1969 সাল। এটা গণ অভ্যুত্থানের সময় আসাদকে হত্যা করা হয়।
ঢাকার ধোলাইখাল কে খনন করেন? সঠিক উত্তর হবে ক, ইসলাম খান। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? এটা সঠিক উত্তর হবে 1997 সালে। ভেটো কথাটি কোন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর হবে ল্যাটিন শব্দ থেকে। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ জিব্রাল্টার। ওয়ার অ্যান্ড পিস উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ লিও টলস্টয়। কোনটিতে রোবটের ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হবে ক, অর্থাৎ জটিল সার্জারি চিকিৎসায়। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ইসরায়েল। এই আল আকসা মসজিদ নিয়ে কিন্তু ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ এখনও চলমান। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? সঠিক উত্তর হবে প্লাটিনাম। যদি শক্ত হতো তাহলে এখানে কিন্তু হীরা হতো। দেহ বৃদ্ধিকারক হরমোন কোনটি? সঠিক উত্তর হবে থাইরক্সিন, ক। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? এটা হবে লালপুর, এবং শীতলতম স্থান যদি হতো তখন সেখানে কিন্তু হতো লালখান। বাংলা ভাষার মূল উৎস কোনটি? এখানে সঠিক উত্তর হবে অনার্য ভাষা। অনেকেই কিন্তু বৈদিক ভাষা মনে করেন এটাকে। বাংলা ভাষা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন। সাধু ও চরিত্রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় কোনটা? সঠিক উত্তর হবে অব্যয়। অব্যয় অর্থাৎ যার কোনো ব্যয় নেই, ব্যয় মানে অর্থাৎ পরিবর্তন নেই। কোশ্চেন নাম্বার 79, ভাষার কোন রীতি তৎসম শব্দ বলে? এখানে সঠিক উত্তর হবে ক, সাধুরীতি। প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম সবুজপত্র, সবাই জানেন। কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হবে আরবি ভাষা থেকে। পাউরুটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ থেকে। আবির্ভাবের বিপরীত শব্দ তিরোভাব, সেটা কমন ছিল। জায়া শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ধাঙ্গিনী। জায়া অর্থাৎ বউ, অর্ধাঙ্গিনী অর্থাৎ স্ত্রী বা বউ যাই বলেন। সাক্ষী গোলাপ গোপাল বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হবে নিষ্ক্রিয় দর্শক। সম্বোধন পদে কোন জ্যোতিচিহ্ন বসে? সঠিক উত্তর হবে কমা। কোন বানানটি শুদ্ধ? এখানে সঠিক উত্তর হবে স্বায়ত্তশাসন, অর্থাৎ বফলা যেখানে একটা আছে। চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে ঘ। মানব শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? মনু প্লাস পেটকাটা মধ্যাংশ মূর্ধন্য। নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? এখানে সঠিক উত্তর হবে জেলেনি। এখানে সভানেত্রী কিন্তু প্রত্যয় যোগে না, অন্যভাবে। পাপে বিরত থাকা, এখানে অপাদানে সপ্তমী। বিভক্তহীন নাম শব্দকে বলে প্রাতিপাদিক, এটা কমন। কোনটি উপপদ তৎপুরুষের উদাহরণ? এখানে সঠিক উত্তর হবে ছেলে ধরা, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকবে। সমাসবদ্ধ পদ কোনটি? সঠিক উত্তর হবে ছাড়পত্র। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? কানাকানি, অর্থাৎ কানে কানে যে কথা, কানাকানি, লাঠিতে লাঠিতে যে লড়াই, লাঠালাঠি, এগুলো সবই ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। পোস্টাল কোড কি নির্দেশ করে? এখন পোস্টাল কোডটা আসলে প্রাপকের ঠিকানা না পোস্ট অফিসের নাম, এই দুইটা নিয়ে আমার কনফিউশন আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এখানে সঠিক উত্তর হবে ধ্বনিতত্ত্ব। এডিশন শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ সংস্করণ। ঢাকা প্লাস ঈশ্বরী, ঢাকেশ্বরী নিচের কোন নিয়মে হয়েছে? সঠিক উত্তর হবে আ প্লাস দীর্ঘই, দুটো মিলে একার হয়েছে। বন্ধনী চিহ্ন সাহিত্যে কি অর্থ ব্যবহৃত? এখানে সঠিক উত্তর হবে ব্যাখ্যা করার জন্য, অর্থাৎ সাহিত্যে যদি কোনো ব্যাখ্যা থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে সেখানে কোনো ব্যাখ্যা আছে, বন্ধনীর মধ্যে যে কথাটা থাকবে সেটা ব্যাখ্যা করার প্রয়োজন আছে। বা অনেক সময় সেখানে কিন্তু রেফারেন্সও দিয়ে থাকে যে ব্যাখ্যাটা অন্য কোনো বই থেকে পড়ে আসতে হবে।
অঙ্ক আসলে পাঠ করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, তো আপনারা দেখে নিন। 21 95 52 সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে সঠিক উত্তর 7। 2 নম্বরে এখানে মৌলিক সংখ্যা হবে 101। 3 নম্বরের সঠিক উত্তরটি হবে ±10। 4 নম্বরের সঠিক উত্তর হবে √5 5 √5। 5 নম্বরের সঠিক উত্তর হবে 4। 6 নম্বরের সঠিক উত্তর হবে ঘ অর্থাৎ -1/4। 7 নম্বরের সঠিক উত্তর হবে 24। 8 নম্বরের সঠিক উত্তর হবে গ অর্থাৎ বি স্কোয়ার সমান সমান সি এ। 9 নম্বরের সঠিক উত্তর হবে ক অর্থাৎ 20 মিটার। 10 নম্বরের সঠিক উত্তর আসলে এটা 2 না 4 হবে, এটা নিয়ে আমি কনফিউশন, অবশ্যই আপনাদের জানা থাকলে আপনারা সঠিক উত্তরটি কমেন্ট করবেন। তো 11 নম্বরের সঠিক উত্তর হবে গ অর্থাৎ 450 টাকা। 12 নম্বরের সঠিক উত্তর হবে 625 টাকা। 13 নম্বরের সঠিক উত্তর হবে 16 মিটার। 14 নম্বরের সঠিক উত্তর হবে 27 সেন্টিমিটার। 15 নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘ অর্থাৎ 12। 16 নম্বরের সঠিক অ্যান্সার হবে ক। 17 নম্বরের সঠিক উত্তর হবে ক 60 ডিগ্রি। 18 নম্বরের সঠিক উত্তর হবে ঘ 2 root pi 2 root pi is to pi। 19 নম্বরের সঠিক উত্তর হবে 70 ভাগ। 20 নম্বরের সঠিক উত্তর হবে ক অর্থাৎ 60 ডিগ্রি। 21 নম্বরের সঠিক উত্তর হবে সমকোণী ত্রিভুজ। 22 নম্বরের সঠিক উত্তর হবে খ অর্থাৎ এ not equal to 0। 23 নম্বরের সঠিক উত্তর হবে 1/3। 24 নম্বরের সঠিক উত্তর হবে পাই আর স্কোয়ার এইচ। 25 নম্বরের সঠিক উত্তর হবে 63/8। তো এখানে 26 নম্বর একটা ইংলিশ বাদ ছিল, দেখুন I know you choose the complex form. তো কোনো কমপ্লেক্স ফর্ম করতে হলে অবশ্যই সেখানে দুইটা ক্লজ লাগে এবং সেই দুইটা ক্লজের মধ্যে অবশ্যই সাবঅর্ডিনেট কনজাংশন থাকতে হয়। তো এখানে সাবঅর্ডিনেট কনজাংশন what এবং হু কিন্তু উভয় কিন্তু যেহেতু ইউ একটা ব্যক্তি, সেক্ষেত্রে এখানে সঠিক উত্তর হবে কিন্তু খ, I know who are you. তো অবশ্যই এখানে ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই আপনাদের মনে যেটা সঠিক উত্তর বলে মনে হবে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটন অল করে রাখবেন যাতে আপডেট ভিডিওটা পেয়ে যান। ধন্যবাদ।